সো আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু শব্দ দেখাবো, কিছু ভাষার শব্দ ভাণ্ডার দেখাবো, যেই শব্দগুলো সবসময় পরীক্ষায় আসে। তাহলে চলো মূল আলোচনায় চলে যাই। যদি এই মুহূর্তে তুমি ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দাও। তাহলে চলো মূল আলোচনায় চলে যাই আমরা। দেখতে পাচ্ছ এই যে টপিকটা, এই টপিকটা থেকে কিন্তু কোয়েশ্চেন হয় ভাইয়া। সো আমি আবারও একটি কথা বলি যে তুমি পড়াশোনা করছো র্যান্ডমলি, সেটা থেকে সবচেয়ে ভালো হবে যদি তুমি গুছিয়ে প্রস্তুতি নিতে পারো, অর্থাৎ টপিক ধরে ধরে পড়তে পারো, যে টপিকগুলো প্রায় ভর্তি পরীক্ষায় প্রশ্ন কমন আসে। তাহলে চলো আমরা দেখি কিছু প্রশ্ন। দেখতেই পাচ্ছ বিদেশি শব্দ, আবার বলছি বিদেশি শব্দ, বিবিধ ভাষার শব্দ, অর্থাৎ বিদেশি নানান ধরনের যে ভাষা আছে সেই ভাষা থেকে আমরা কিছু শব্দ দেখার চেষ্টা করি। দেখতে পাচ্ছ জাপানিজ শব্দ কি কি আছে, রিক্সা, হারিকিরি, হাসনু হানা বা হাসনেহানা, তারপর হচ্ছে tsunami, karate, samurai, judo. Judo অর্থটা কি ভাইয়া? প্রতিরোধ। জুজুৎসু অর্থ কুস্তি। তার মানে আমরা জাপানি শব্দ দেখতে পাচ্ছি, তোমাকে একদম ঠোঁটস্থ মুখস্থ রাখতে হবে, যে কোনো একটা চলে আসতে পারে। সো আর এইগুলোই বেসিকলি পরীক্ষায় আসে, তোমাকে মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। তারপর হচ্ছে জার্মানি শব্দ কিগুলা দেখো, কিন্ডার গার্ডেন, নাৎসি, নাৎসি, অলরাইট। সো এগুলো হচ্ছে জার্মানি, নাৎসি, দেখতেই পাচ্ছ জার্মানি শব্দ। আচ্ছা, আমরা জানি হিটলারের একটা কি ছিল, রাজনৈতিক দল ছিল, সেটার নাম ছিল আর কি নাৎসি পার্টি, নাৎসি পার্টি, হিটলারের একটা দল ছিল জার্মানির, রাইট। তো ওইটা হচ্ছে নাৎসি শব্দ, জার্মানি শব্দ। আসো, তারপর হচ্ছে গ্রিক, গ্রিক বা গ্রিসের শব্দ হচ্ছে কি দাম, একটি শব্দ মনে রাখতে হবে। তারপর হচ্ছে গুজরাটি শব্দ, তকলি, হরতাল, খদ্দর, এগুলো হচ্ছে গুজরাটি শব্দ। তারপর হচ্ছে চীনা শব্দ, চা, চিনি, লিচু, সাম্পান, এগুলো হচ্ছে চীনা শব্দ। তারপর হচ্ছে মায়ানমার শব্দ হচ্ছে মানে বার্মি বা বর্মি শব্দ, সেটা হচ্ছে লুঙ্গি, ফুঙ্গি, নাপ্পি। স্প্যানিশ শব্দ একটু খেয়াল করো, ডেঙ্গু, হারিকেন। সো এই যে ভাইয়া তোমাকে এখানে কিছুটা দিয়েছি, এরকম আরও আছে, এটা আমাদের পেইড ব্যাচের লেকচার শিট। আমরা পেইড ব্যাচে এইভাবে ধরে ধরে টপিকগুলো দেখিয়ে দিই, শিখিয়ে দিই। সো তুমি যদি এগুলো এক দুইবার লিখো এবং মুখস্থ করো, তোমার মুখস্থ হয়ে যাবে। তারপরে আমরা স্লাইডটা দেখতে চাই কি কি আছে, আরো কিছু শব্দ আছে দেখো। মালয়ী মানে মালয়েশিয়ার শব্দ, কাকাতুয়া, কিরিচ, আইলা। ইতালিয়ান শব্দ মানে ইতালি শব্দ হচ্ছে ম্যাজেন্ডা, ফ্যাসিস্ট, আমরা বলি না ফ্যাসিস্ট শেখ হাসিনা বা ফ্যাসিস্টরা। সো এই যে ফ্যাসিস্ট শব্দটি হচ্ছে ইতালি শব্দ। ম্যালেরিয়া ইতালি শব্দ। মেক্সিকান শব্দ হচ্ছে চকলেট, নাম্বার 1 চকলেট, পরীক্ষা আসতে পারে চকলেট কোন ভাষার শব্দ, তার মানে মেক্সিকান, মেক্সিকান শব্দটা হচ্ছে চকলেট। আচ্ছা, পাঞ্জাবি শব্দটা হচ্ছে শিখ বা চাহিদা। তামিল চুরুট। অস্ট্রেলিয়ার শব্দ হচ্ছে ক্যাঙ্গারু। তারপর হচ্ছে বুমেরাং। রুশ ভাষা শব্দ হচ্ছে বলশেভিক পার্টি, এটা একটা রাজনৈতিক দল বলশেভিক। তারপর হচ্ছে সোভিয়েত, কমরেড, দেখো স্পুতনিক। তারপর হচ্ছে পেরু, কুইনাইন, এই শব্দটা মাথায় রাখবে, কুইনাইন, কুইনাইন, পেরুটা হচ্ছে কুইনাইন। তিব্বত, ইয়াক, লামা। সো আবারও বলছি ভাইয়া, এই শব্দগুলোই বেসিক্যালি পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। সো তোমার দায়িত্ব হবে ইমরান ভাইয়া যেগুলো তোমাকে শেখাচ্ছে, দেখিয়ে দিচ্ছে, এইগুলো একটু ভালো করে পড়ে নিবা, কারণ এইগুলোর মধ্যে থেকে আসে। আরও আছে, একটু ওয়েট করো, আমি একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে নিই। এগুলো কিন্তু আমাদের পেইড ব্যাচের, আরও আছে দেখাচ্ছে, একটু ওয়েট করো, এখনই যোগাযোগ করো দ্রুত আমাদের পেইড ব্যাচে যুক্ত হওয়ার জন্য। সো আরও আছে এরকম শব্দ, রঙের নাম সংক্রান্ত শব্দ, দেখতেই পাচ্ছ রঙের নাম শব্দ, এগুলো আমরা কোনটা কোন ভাষার শব্দ, এখানে শর্টকাট ট্রিক্স দেওয়া আছে, এগুলো আমরা দেখাবো। দেশি শব্দ, তারপর হচ্ছে যে তুর্কি শব্দ, আরও আছে অনেক ধরনের শব্দ। সো আমরা এইগুলো তোমাকে পেইড ব্যাচে শিখাবো। সো যারা যারা এখনও যুক্ত হওনি, আমি তোমাকে বলতে চাই সময় ক্ষেপণ করিও না, শেষ মুহূর্তে যদি প্রস্তুতি গুছিয়ে নিতে চাও, আমি আবারও বলছি তোমার লাইফের সেরা সিদ্ধান্ত হবে আমাদের একটা সেরা কোর্স তুমি পেয়ে যাচ্ছ। শেষ মুহূর্ত পর্যন্ত লেগে থাকলে আমাদের সাথে, আমার মনে হয় তুমি এই বছর একটা সিট নিশ্চিত করতে পারবে, একটা ভালো পজিশনে চান্স পাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এখনই যোগাযোগ করো আমাদের পেইড ব্যাচে ভর্তির জন্য। আসসালামু আলাইকুম।